আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন যে ভাই সৌদি আরবের মাছের মার্কেটের ভিডিও দেখতে চাই। আসলে এই অনুপ্রেক্ষিতে নিয়ে আসলে আমরা এই ভিডিওটা করতে যাচ্ছি এখন। তা আপনারা আসলে ভিডিওটা দেখতে থাকুন, মার্কেটের পুরো ডিটেলসের ভিডিও দেখতে পারবেন বা বেতন কত সেটাও জানতে পারবেন, ডিটেলস আরও অনেক কিছু দেখতে পারবেন।
আমরা এখন রিয়াদের সিটির মাঝামাঝি আছি, চলুন আমাদের সামনে।
মামা আইফোন কানেকশন হয়েছে তো চলেন না কা?
এইটা আছে ফয়সালিয়া টাওয়ার বলে, যেটা আমরা ইতিমধ্যে সামনে চলে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা সামনে যাই, দেখুন কি আসলে আছে, সবগুলো আপনাদেরকে দেখাবো।
তো চলুন সুন্দর দৃশ্য দেখতে দেখতে সামনের দিক এগোনো যাক। আর এটা হইতেছে ফয়সালা টাওয়ার, আর এটা হইতেছে আপনারা যেই মেট্রো রেলের স্টেশন আছে সেটা, রিয়াদের সব থেকে যেটা বড় সেটা। তা এরই মধ্যে আমরা আসলে সামনে একেবারে মেইন সিটির মাঝখান দিয়ে এখন আসছি। এখান দিয়ে চলে যাব সরাসরি একেবারে রিয়াদ যে কিংডম টাওয়ার আছে সেই টাওয়ারের পাশ ঘেঁষে আমরা চলে যাব। এটাকে বলা হয় কিংডম টাওয়ারের পাশে যে বড় বিল্ডিংটা আছে এইটা, আর সামনে যেটা দেখতে পারতেছেন এটাকে বলা হয় কিংডম টাওয়ার। তা যাই হোক, এই পথ দিয়ে চলতে চলতে আমরা দুরন্ত পথে চলে গেলাম এগিয়ে। আসলে রিয়াদের এই মিডিল পয়েন্টটা যেখানে আছে এখান থেকে সামনের দিক যাইতে যাইতে বিষয়টা খুবই সুন্দর লাগে, যেটা আসলে আপনাদেরকে বলে বোঝাইতে পারবো না। কারণ এখানে ক্যামেরার যতটা দৃশ্য সুন্দর তার চাইতে বেশি সুন্দর এই সমস্ত রাস্তা চলাফেরা করার মতো একটা রাস্তা। কারণ যেহেতু আমরা গ্লাসের ভিতর থেকে ভিডিও করতেছি, যার কারণে ভিডিওটা আসলে সুন্দর আসতেছে না। আর যদি আপনি সরাসরি এই সমস্ত রাস্তা দিয়ে গাড়িতে চড়ে যান তাহলে আরও বেশি মজা পাবেন, অথবা যদি আপনি এখান দিয়ে হেঁটে হেঁটে যান তাহলে আরও বেশি মজা পাবেন। আর সেই সাথে আরও একটা কথা বলে দিই, আপনারা যদি এই বিল্ডিংয়ে যান বা এই বিল্ডিং প্রায় একশো বিশ তলার মতো আছে, এটা যদি যান হয়তো পঞ্চাশ ষাট টাকার মতো আপনার খরচ হইতে পারে শুধুমাত্র বিল্ডিং ভাড়া, বা আপনি যখন বিল্ডিং উঠবেন তখন। আর এবার সে গাড়ি ভাড়া দেখা গেছে আপনি যদি আশপাশ থেকে কোথাও থেকে আসেন তাহলে দেখা গেছে এক দেড়শো টাকার ভিতরে আপনি মোটামুটি ভালোভাবে কিন্তু ঘুরতে পারবেন সৌদি আরবের ভিতরে। আর এই হচ্ছে আমার এক মামা, আসলে মামাটা খুবই সুন্দর, কিউট, হ্যাঁ দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু কথাবার্তা খুবই ভালো। এদের সাথে আমি আসলে ব্যবসা বাণিজ্য করি সৌদি আরবের ভিতরে। তা আমরা আসলে বেশ কয়েকজন ছিলাম গাড়ির ভিতরে, এবার আছে ছয় সাতজন। তা সবাই আসলে হাসতে খেলতে খেলতে আমরা যাচ্ছি। তা দেখা যাক, আসলে এখন একটা বড় একটা ইসের ভিতরে চলে এসেছি, আমরা পার্কের ভিতরে চলে এসেছি। এটা আসলে সরাসরি পার্ক বললেও হবে না, কারণ এখানে পার্কের সিস্টেম আছে, অথবা দেখা গেছে বিশাল বড় বড় যে মার্কেট আছে ওই সমস্ত মার্কেট ভিতরে কিন্তু এই ডিজাইনগুলো করা রয়েছে। তা একটু পরে আমরা চলে যাব মাছের যেই বড় একটা শপ আছে সেখানে চলে যাব, অথবা মার্কেট আপনি যাই বলেন, এখানে শুধু মাছ ফ্রাই করা হয় বা এখানে মাছ বিক্রি করা হয়, অথবা দেখা গেছে বিভিন্ন রকমের মাছ কিন্তু এখানে সেল করা হয়। শুধু যেখানে মাছ ফ্রাই করে খায় বিষয়টা এরকম না। তা দেখতে দেখতে আসলে চলে আসলাম আসলে সেই মাছের দোকানে। এই হচ্ছে মাছের দোকানটা, এই যে দেখেন কত বড়। আসলে ক্যামেরার ভিউটা এভাবে হয়ে গেছে, বিষয়টা বুঝতে পারিনি, উচিত ছিল ক্যামেরাটা ভিউ অন্যভাবে ধরার জন্য। তা আসলে গিম্বলের সাথে লাগানো ছিল কেন বুঝতে পারিনি বিষয়টা। তা যাই হোক, এবার আমরা আসলে দরদাম করে এখানে মাছ কিনতেছি। মাছ কেনার আপনার যেই মাছের ইয়াগুলো আছে, এক একটা পিস মাছ আছে, এগুলো আসলে ততটা বেশি দাম না, দেখা গেছে যে বাংলাদেশি টাকার চেয়ে মোটামুটি কিন্তু।
এ মামা কাঁকড়া কাঁকড়া নেন।
কারো অনেকটা কম ধরতে গেলে, কারণ এইখানে যে ইলিশ মাছ আমরা দেখছি বা কাঁকড়া দেখছি, এক কেজি কাঁকড়া হয়তো বা একশো বিশ রিয়াল এরকম খরচ। বাংলাদেশি টাকা প্রায় দেখা গেছে যে সমুদ্রের কাঁকড়া তিন হাজার, দুই হাজার, পঁচিশশো, চার হাজার টাকা এরকম কেজি হয়ে থাকে। তুলনামূলক এখানে কিন্তু অনেকটাই দাম।
আসসালামু আলাইকুম। আমরা আসছি এখন একটা তরতাজা মাছ ফিশের যে দোকান আছে এখানে, দেখবো আসলে একটা মাছ কত টাকা লাগে আর কত টাকা আমাদের খাওয়ার খরচ হয় সেটা আপনাদেরকে দেখাবো। তবে দেখুন ভিডিওটা। মামুরে বলছি মামু কাঁকড়া খাবো, কিন্তু মামু কাঁকড়া নাই নাই। এই মামু কাঁকড়া খাবেন নি? বলেন খাবেন?
হ্যাঁ, আমরা এখন কাঁকড়া খাবো।
কাঁকড়া অর্ডার দেন, মাছ চলতো না, ক্যান্সেল মাছ। ভালো কোনটা দেখেন
এটা তো মোটামুটি শক্ত আছে।
তো? এটা কি, এটা টোনা মাছ মনে হয়।
আরে কে কেউ ঢুকে লাগবো না। হাজি হাজি
এটা কি মাছ? এটা টোনা মাছ মনে হয় মামা।
টুনা মাছ, টুনা না আপনি করবেন যে আপনারা কমেন্ট করে জানাবেন।
বড় ভাই
কত
মিজান করলে না বোঝা যাবে কথা।
তো মিজান করেন
টোনা মাছ এগুলো কত করে কিলো বড় ভাই? এটা কি তেইশ রিয়াল? তেইশ রিয়াল। ওই যে প্রত্যেক কিলো দাম এখানে দেওয়া আছে।
ঢুকে কেন ঢুকে
আরে না, দুটা দুটা বেশি দাম।
বেশি ফাঁক টাক সহ কত হইব?
পাঁচশো তো হিসাব করলে কম কথা হবে, মানে হিসাব করে আগে দেখেন এদিকে অলরেডি
আচ্ছা আগে মাত্র দুটো লাগবো না।
এটা কি মাছ বড় ভাই? এটা এটা
এটা একশো চব্বিশ চলেছে।
দুইটা মাছ বেশি হয়ে যাবে, দুইটা মাছ খাওয়া যাবে না।
আরে আজকে তো মানুষকে দিবে বেশি।
আটশো জনের দুটো
এটি লমু তো, এটি এ আনতে তিন গে দিয়েন।
দুটো এত আইটেম
আপনি আনতে লন তিন গে। সেভেন এনতে একটা লন, এন দুইটা, তিন চারটা লন। দেশি আনতে তিন তিন গেলন।
দেশি নিয়ন্ত্রণ এক গেতেন, নিয়ন্ত্রণ চার গেতেন।
হ্যাঁ, এখান থেকে একটা মাছ দেন, এখান থেকে চারটে দেন, খালি বেশি নেই, বুঝলেন না
এটা কত?
হ্যাঁ, এডি এক এক থেকে দূরে দূরে ভালো লাগবে।
সিস্টেমটা?
এনতে একটা কমাই দেন।
ইউটিউবার কি আপনি না আমি? যে ভিডিও মামা
দেশি আপনারা এখানে পাচ্ছেন এক কেজি আর সাতশো নব্বই গ্রাম। এটা
সেটটা দেন বাস। এই সাইডটা দেন।
দেখি এক রেট নাকি?
হ্যাঁ
আর লাগবো নি?
একই রেট?
আর লাগবেন নি?
আচ্ছা সাতশো নেই, ষাট
চারি হলে হলো, চারি
খালি খালি
হলে না আরো লাগবে।
ওই চার লাগতো না খালাস।
চলবো চলবো।
ভালো সাতশো নেই। হ্যাঁ একসাথে এখানে খাবেন না লয়ে যাবেন?
খাও না, খানা হইব।
না, আমরা এখানে খাবো। এ আবার বাইরে নিয়ে খাইলে দাওয়াত দিয়ে খাওয়াইবো।
এসব বাইন
হ্যাঁ সব একসাথে দিয়ে দে, খালি লেভেল।
দেখি দেশের বাড়ি কোন জায়গায়?
নোয়াখালী, নোয়াখালী সমনে
হ্যাঁ, নোয়াখালী কোন জায়গায়? সোমনি নি আমাকে চৌরাস্তা, আমাকে চৌরাস্তা আলিপুর,
রাস্তা কোনায়, রাস্তা কোনায় আলিপুর। আমি কিসমত।
কিসমত করিমপুর।
হ্যাঁ
আরে কিসমত করিমপুর, আরে কত গেলাম আমি ওই কত টাকা কাম করছি।
এ ইয়া
আরে কোনো কথা নেই, সামনে নিজের মন মানুষের মতো।
দাম কম আছে। তা যাই হোক, আমরা আসলে এখন মাছ খাবো। কাঁকড়া টাকড়া এগুলো আমাদের কারো পছন্দ হইতেছে না, যার কারণে আসলে আমরা মাছ খাওয়ার জন্য উদ্যোগ নিতেছি। এবার আসেন যারা আসলে আমার এই ভিডিওটা করতে উৎসাহিত করছেন বা ভিডিওটা করার জন্য সুযোগ করে দিয়েছেন তাদের জন্য কথাটা বলি। এখানে প্রথমত আপনি বিভিন্ন সাইডে কিন্তু কাজ করতে পারেন। যেহেতু মাছের মার্কেট, এখানে শুধুমাত্র একটা বিষয় কাজ করা হয়, বিষয়টা ওরকম না। অনেক আছে যে সামনের ফ্রন্টে কাজ করে, শুধুমাত্র কাস্টমারের সাথে কথা বলে, তারা এক ধরনের কাজ করে। অথবা এখানে আরও আছে যারা আসলে মাছগুলো কাটে বা ক্লিন করে অথবা পরিষ্কার করে যারা দেয়, তারা এই যে যেখানে এই যে ভিতরে মাছ কাটতেছে বা ক্লিন করতেছে, এদের বেতন কিন্তু কেবল পনেরোশো টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত আছে। তবে এই ক্ষেত্রে একটু কষ্ট বেশি, কারণ দেখতেই পারতেছেন যেহেতু এখানে ফ্রিজের টেম্পারেচার সব কিছু ঠান্ডা, এখানে একটু কাজ করতে একটু অসুবিধে হয়ই। তবে ঠান্ডা হলেও অনেকটাই ভালো, গরম নাই কিন্তু। আবার যারা দেখা গেছে ভিতরে যারা আসলে রান্নাবান্নার দায়িত্বে থাকে, তারা কিন্তু প্রচুর পরিমাণ গরমের ভিতরে কাজ করে, কারণ যেখানে ডেস্কটপে যেখানে রান্নাবান্না করা হয়, অথবা দেখা গেছে কাস্টমারের সার্ভিস যেখানে দেয় ওইখানে কিন্তু আরাম আছে, বা ওইখানে কিন্তু এসির বাতাস আছে, ঠান্ডা আছে, খুবই সুন্দর আরামদায়ক কাজ করার জন্য। তা আপনি যদি সরাসরি মাছের কোনো মার্কেটে আসতে চান যেখানে আসলে শুধু মাছ কেনা বিক্রি, শুধুমাত্র মাছ বিক্রি করা হয়, ওখানে কিন্তু আরও বেশি অপরিষ্কার বা বেশি কষ্টকর বা বেশি ঝামেলা। তা আপনি আসলে ট্রাই করবেন যে এই সমস্ত বড় বড় মাছের মার্কেট যেখানে আসলে ফ্রাই করে মাছ খাওয়া হয় ওই সমস্ত মার্কেটে আসতে পারেন, তাহলে খুব সুন্দর হবে। আর যদি আপনি সরাসরি মাছের যে কারখানা আছে ওইখানে যদি কাজ করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণ কষ্ট, কারণ ওইখানে বিশাল দুর্গন্ধ বা অনেক রকমের ব্যাকটেরিয়া ম্যাকটেরিয়া থাকে, বিভিন্ন রকমের অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে কিন্তু কাজ করে ওইখানে। তো সবসময় ট্রাই করবেন মাছের বড় যে শপ আছে ওইখানে আসার জন্য, বা যেখানে মাছ ফ্রাই করে খাওয়া হয় এখানে আসার জন্য সব দিন কিন্তু ট্রাই করবেন। যারা অন্তত বাংলাদেশে আছেন, অনেকে আমারা বলছেন যে এই মাছের ভিডিও চাই বা মাছের মার্কেটের ভিডিও চাই, আমরা মাছের মার্কেটে কাজ করতে মানে আসতে চাইতেছিলাম, ওই ক্ষেত্রে একটা ভিডিও আপনি করে দিন। তা আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যদি আপনি মাছের মার্কেটে আসতে চান তাহলে আপনার এক ধরনের কাজ থাকবে। আর যদি আপনি মাছের যে ফ্যাক্টরি আছে যেখান থেকে আসলে সরাসরি জাহাজ থেকে মাছ নামানোর পরবর্তীতে সৌদি আরব ঢুকে, তখন কিন্তু ওইখানে অনেক বেশি কষ্ট কাজ করা। এই জন্য ট্রাই করবেন সবসময় মাছের মার্কেটে কাজ করার জন্য। যখন আপনি মাছের মার্কেটে কাজ করবেন এখানে কিন্তু অনেকটাই আরাম আছে, কারণ এখানে কাস্টমারের চাপটা অত বেশি থাকে না। আবার দেখা গেছে যে আট ঘন্টা বা বারো ঘন্টা কাজের একটা শিফটি বাই শিফটি কাজ আছে কিন্তু। তো এইভাবে খেয়াল করে যদি আপনি চলেন তাহলে আলহামদুলিল্লাহ অনেক ভালো টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের আবার আট ঘন্টা পরবর্তীতে যে অন্য ধরনের কিন্তু কাজ করার অ্যাবিলিটি আছে বা সিস্টেম আছে। যেমন মনে করেন আপনি আট ঘন্টা কাজ করলেন, আট ঘন্টা কাজ করার পরবর্তীতে অন্য যে কোনো একটা কাজ করলেন, যে কোনো কাজ, সৌদি আরবে ভাই কাজের কোনো অভাব নেই, কাজের কোনো সিস্টেম নেই, কিন্তু কষ্ট আপনাকে করতে হবে। আট ঘন্টা এখানে কাজ করার পরবর্তীতে অন্য জায়গায় কাজ করা কিন্তু এটাও কিন্তু বিশাল টাফ ব্যাপার। যাই হোক, আমরা এখন মাছটা নিয়ে এখানে সরাসরি ফ্রাই করার জন্য দিয়ে দিছি। মাছটা এখন ফ্রাই করে আসলে আমরা সবাই মিলে খাবো। আর কি বলবো, এখানে মাছটা আসলে খুবই সুন্দর, কারণ এখানে পরিবেশটা খুব ভালো। অনেকেই বাঙালি থাকে এই সমস্ত জায়গায়। অনেকে ভাবতে পারেন যে ভাই এখানে আরবিরা বেশি থাকে কিনা, না, এখানে সব ধরনের মানুষ থাকে, কারণ যেহেতু একটা মার্কেটে দু একজন লোকই হয় না, বিভিন্ন রকমের মানুষ থাকে।
মিনিমাম প্রায় একশো দেড়শো লোক থাকে, বড় বড় এক একটা মার্কেট। আর এই জন্য বিভিন্ন রকমের মানুষ কিন্তু ভাজাল কোজাল থাকে। বাংলাদেশি অনেক মানুষ আছে, নোয়াখালীর অনেক মানুষ আছে, এখানে আমরা কথা বলছি, বা ফিলিপিনি আছে, বা আরবি জাত আছে, বা আরও অনেক জায়গার মানুষ কিন্তু এখানে আছে। এই যে দেখতেছেন পুরো মার্কেটের ভিউটা। তা যাই হোক, এখন আমরা এখান থেকে মাছ নিয়ে সরাসরি মাছ এখন ফ্রাই করে খাবো। এই যে আমরা চলে আসছি এখানে খাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ যতটুকু সার্ভিস পাইছি খুবই ভালো। এই যে আমার ছোটো মামা আছে, বড় মামা আছে, এখানে আমরা যারা আছি সবাই প্রায় সেম বয়সেরই, হয়তো বা একজন দেখতেছেন মুরব্বী, সেও কিন্তু সেম বয়সেরই। যাই হোক, আমরা আসলে খুবই আনন্দ করে মাছটা খাই। এখন চলে আসলাম, আমাদের এভারেজে বিল হয়েছে প্রায় একশো বিশ রিয়ালের মতো। তাতে আলহামদুলিল্লাহ আমরা চার পাঁচটা ছয়টার মতো মাছ খাইছি, সেই সাথে চাউল ছিল বা আরও আমাদের পেপসি টেপসি কিছু ছিল, এগুলো দিয়ে এভারেজে আমাদের প্রায় এক দেড়শো টাকার মতো এভারেজে খরচ হয়েছে। তা যাই হোক, আপনারা যদি পরবর্তীতে এই সমস্ত ভিডিও আরও চান তাহলে পুরো মার্কেটের ভিউ ইনশাল্লাহ করে দেবো সামনে, কারণ এইখানে আসলে আমি ব্যস্ততার মধ্যে সময় পার করি অনেক, এই জন্য আসলে মার্কেটে তেমন একটা যাওয়া হয় না। তা যদি আপনারা বলেন, উৎসাহিত করেন আমারে, তাহলে আমি অবশ্যই যাওয়ার জন্য চেষ্টা করব। তা এই ভিডিওটা আমার অনেক আগে আসলে করা উচিত ছিল, কিন্তু আমি ভিডিওটা করতে পারিনি, খুবই দুঃখিত। আসলে অনেকে আমার বিভিন্ন রকমের কথাবার্তা কিন্তু বলছে, এই জন্য আমি খুবই দুঃখিত। যাই হোক, আপনারা কেউ কষ্ট পাবেন না। আমি যেহেতু একজন ব্যস্ত মানুষ, সৌদি আরবে কর্ম অবস্থায় থাকি বা আমি আমার নিজের কিন্তু ব্যবসা করি, সেক্ষেত্রে আরও বেশি ব্যস্ততার মধ্যে সময় পার করি। যেমন দেখা গেছে আমি যদি অন্যের কাজ করতাম আট ঘন্টা বা ছয় ঘন্টা পরে কিন্তু আমার একটা রেস্টের সময় পাওয়া যেত। আর আমি এমন একটা কাজ করি যে আনলিমিটেড, আমার কিন্তু যখনই ফোন দেয় আমি তখনই কিন্তু চলে যাই, বা যখনই আমাকে যাইতে বলে তখনই কিন্তু আমার চলে যেতে হয়। তা যাই হোক, এইখানের পরিবেশটা আসলেই খুব ভালো ছিল। আপনারা যদি এইরকম মাছ খেতে চান, এভারেজে বেশি টাকা হয়তো খরচ হবে না, এভারেজে দেখা গেছে এক দেড়শো টাকার মতো খরচ হবে আর কি। যাই হোক, এই মামাটা খুবই সুন্দর, ওই যে যে পেপসি খাইতেছে। যাই হোক, এখানে আর অনেক মানুষ ছিল, সাইফুল ভাই ছিল বা অনেকেই ছিল। আর এই হচ্ছে মাছের যে পুরো দোকানটা, সেই দোকানটাকে যে দেখতে পারতেছেন, এই যে দেখেন, এই যে। তা যাই হোক, আমি এখন মাছ টাছ খাই আমরা সবাই মিলে চলে আসতেছি। এটাও রিয়াদের যে মেন সিটি, সিটির একেবারে কিংডম টাওয়ার আছে, টাওয়ার থেকে একটু দূরে। যাই হোক, এখন আমরা চলে আসতেছি বাসায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু প্রয়োজন থাকে অবশ্যই আমাকে বলবেন সেক্ষেত্রে। আর অনেকেই বলেন যে, যে পাঠাও যে কাজগুলো আছে বা যে বিভিন্ন রকমের ফুড ডেলিভারি কাজ যারা করে তাদের কিন্তু অনেকটাই রিস্ক এই সৌদি আরবে। কয়েকদিন আগেও একটা মানুষ মারা গেছে, কারণ এই সমস্ত গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট বেশি হয়। দেখেন এখানে কোনো ছোটো গাড়ি নাই বা কোনো মোটরসাইকেলও নেই, শুধুমাত্র যে বড় গাড়ি আছে প্রায় প্রত্যেকটা গাড়ির স্পিড প্রায় একশো বিশের উপরে থাকে। আর ওই ক্ষেত্রে যদি আপনি মোটরসাইকেল চালান, আপনার মোটরসাইকেল কিন্তু একশো বিশের উপরে কিন্তু কি স্পিড থাকতে হবে সবসময়, তাহলে কিন্তু পারবেন না। ওই যে দেখেন মোটরসাইকেলওয়ালা কিন্তু পিছনে চলে গেছে, তা যখন পিছনে চলে যায় তখন কিন্তু পিছন থেকে আরও একটা গাড়ি চলে আসে। তা যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।